হবে না গো ব্যর্থ,
শহীদের রক্ত
হবে না গো ব্যর্থ,
দেখতে পাচ্ছেন দর্শক,
শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না,
ভুলিনি ভুলবো না।
এই ভাই এদিকে আসুন না।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বন্দে সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি যে আমাদের ধর্মতলা যাওয়ার জন্য আজকে একটা প্রস্তুতি সভা আমরা করতে পেরেছি এখানে এসে। আর এই ধর্মতলা আমরা কেন যাব, সেই দিবস কেন জিনিস নিয়ে আমরা আমরা চিন্তা করি। একুশ জুলাই উনিশশো তিরানব্বইতে একটা মাস ফায়ারিং হয়েছিল, তেরো জন লোক মারা তেরো জন লোক মারা গেছিল। সেদিন থেকে আমরা ওই দিবসটাকে, তখন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের ইউথ প্রেসিডেন্ট ছিলেন, কংগ্রেস লড়াই করতে নেমেছিল মমতা ব্যানার্জির নেতৃত্বতে। No EPIC card no vote, I card না হলে ভোট হবে না, এটাই নিয়ে একটা প্রতিবাদ সভা ছিল। ওই প্রতিবাদ সভাতে পশ্চিমবাংলার সরকার তখন লেফট ফ্রন্টের ছিল। লেফট ফ্রন্টের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাবু ওর সৈনিক, ওর force, without any intimation, without tear gas, সদস্যগুলো সবাই এসছেন। আমার ব্লক প্রেসিডেন্ট, যে জেলা পরিষদ মেম্বার রিপ্রেজেন্টেটিভ জয়নুল সাহেব সবাই এসছেন। আজকে আমরা একটা প্রিপারেটিভ মিটিং করলাম এখানে নারায়ণতলা যাওয়ার জন্য, একুশ জুলাইয়ের জন্য। একুশ জুলাইটা আমাদের শহীদ দিবস। এই দিবসটাকে আমরা নাইনটিন নাইনটি থ্রি থেকে নাইনটি ফোর থেকে আমরা এটা পালন করে এসেছি। যতদিন জীবিত থাকবো আমাদের আমরা পালন করব।
বলছিলাম বলছিলাম স্যার, বিশেষ করে মহিলাকে দেখা যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, মহিলারা তো বেশি উৎসাহী, মহিলারা তো যাওয়ার জন্য ওরা ওখানে ইচ্ছুক। আর সারা ভারতে এরকম ম্যানেজমেন্ট কোনো জায়গায় হয় না। দশ লক্ষ পনেরো পনেরো লক্ষ থেকে বেশি মানুষ যাবে, আর সবাই সবাই খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা, জলের ব্যবস্থা, ওয়াশরুমের ব্যবস্থা। আবার যখন নামবে শিয়ালদাতে বাস, আবার যখন যাবে ট্রেন, এইরকম ব্যবস্থা কোনো জায়গায় করা কেউ করতে পারবে না।
আপনারা স্যার কি কি আশা করছেন যে একুশ তারিখে কি ঘোষণা হতে পারে? মমতা মুখোপাধ্যায় কি ঘোষণা করবে?
ঘোষণা তো ডেভেলপমেন্ট সবসময় ঘোষণা করেন। একুশ জুলাইটা আমাদের শহীদ দিবস। শহীদ যারা হয়েছিলেন, no no vote, no no I card, no vote. আজকে ওদের শহীদ হওয়ার জন্য আমরা এটা রাইট পেয়েছি, এই রাইটটাকে আমরা ভোগ করছি।
বলছিলাম বলছিলাম স্যার, নতুন মুখ।
স্যার, সেন্ট্রাল সরকার যে টাকা আটকে রেখেছে, বারবার সব সব জায়গায় বলা হয়, কি কারণে আটকে রেখেছে আর ওই টাকাটা কিভাবে ফেরত নেওয়া যায়?
এখন তো মোদিজি প্রধানমন্ত্রী আছে, খামখেয়াল প্রধানমন্ত্রী, উনি এক লক্ষ একাশি হাজার কোটি টাকা আটকে রেখেছে। এক হাজার দুই হাজার না, কোনো গভর্নমেন্ট আটকে রাখিনি। যারা অপোজিশন আছে তাদের স্টেটে কাজ করবে না। আমি একটা দপ্তরের মন্ত্রী আছি, আমার দপ্তরের টাকা আটকে রেখেছে, এমজি এনার্জির টাকা বন্ধ করে রেখেছে, পিএমও এর টাকা দেয়নি, যার জন্য আমরা নিজের তহবিল থেকে, আমাদের মুখ্যমন্ত্রী নিজের তহবিল থেকে করে ডাইনে করে ত্রিশ ত্রিশ লক্ষ ঘর উনি এবার করবেন। চৌদ্দ লক্ষ হয়ে গেছেন, আবার ষোলো লক্ষ হবে।
বলছিলাম স্যার, ধর্মতলায় কি
স্টেট সরকার কি কোনো আইনি পদক্ষেপ নিচ্ছে স্যার এই টাকা নিয়ে?
আমরা তো গভর্নর হাউস ঘেরাও করলাম, আমরা গেলাম ওখানে দিল্লিতে এই এমজি এনার্জির টাকা আর পিএমও এর টাকা নেওয়ার জন্য লাঠি খাইয়ে আসলাম, পুলিশে মার খেয়ে আসলাম। পুলিশ কত ওখানকার পুলিশ বদমাইশ আছে যে মন্ত্রীদেরকে জিজ্ঞাসা করেনি, মন্ত্রীদের লাঠিচার্জ করেছে। আমার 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 উপর লাঠিচার্জ হয়েছিল, আমার গাড়ি হারিয়ে গেছিল, আমি শুগুলো পড়তে পারিনি, এটা আমার সঙ্গে হয়েছে।
বলছিলাম স্যার, নতুন একুশ জুলাই কি নতুন মুখ আপনাদের দলে আসতে চলেছে?
এটা তো আমি বলতে পারবো না, কোথা থেকে কোথা থেকে কে আসে বলা মুশকিল।
স্যার, রাজনৈতিক মহলের জল্পনা, দিলীপ ঘোষ একুশে জুলাই তৃণমূল কংগ্রেসে জয়েন করতে চলেছে বিজেপির প্রাক্তন সভাপতি, কি বলবেন?
আর না, এটা তো এটা তো উপরের কথা, এটা আমি বলতে পারি না কে আমাদের দলে আসবে, কে আসবে না, কে চলে যাবে, আমার এটা বলার ক্ষমতা নাই। এটা শুধু একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে, উনার ছাড়া আর কেউ বলে না।
ধন্যবাদ।
कम से कम पाँच सौ लोग यहाँ चार।
তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না। শহীদের রক্ত হবে না গো ব্যক্ত, শহীদের রক্ত হবে না গো ব্যক্ত। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।